জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব একচল্লিশ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, দলিলপত্র অষ্টম খণ্ড, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য মন্ত্রণালয়। যতীন্দ্রনাথ মণ্ডল, গ্রাম শশীদ, ডাকঘর মৌসানী, থানা স্বরূপকাঠি, জেলা বরিশাল। সতেরোই বৈশাখ পাক বাহিনী গানবোট নিয়ে ঝালকাঠি দিয়ে কাটাখালী নদী দিয়ে শশীদের হাটে আসে। তারা এসে হাটের পাশে গানবোট রেখে গ্রামের উপর নেমে পড়ে। পাক বাহিনী গ্রামের ভেতর প্রবেশ করার সঙ্গে সঙ্গে গ্রামের নারী পুরুষ প্রাণের ভয়ে যে যেদিকে পারে পালাতে চেষ্টা করে। পাক বাহিনী গ্রামে প্রবেশ করে প্রথমে দামি দামি জিনিসপত্র লুটতরাজ করে এবং পরে নয়খানা বাড়ি অগ্নিসংযোগে ধ্বংস করে দেয়। ওই দিন দুইজন লোককে তারা গুলি করে। এর একজন সঙ্গে সঙ্গে মারা যায়, একজন গুরুতর রূপে আহত হয়। ছাব্বিশে বৈশাখ পাক বাহিনী ও রাজাকাররা পুনরায় আমাদের গ্রামে আসে। তারা গানবোট ও স্পিডবোট নিয়ে ছোট খাল দিয়ে গ্রামের ভিতরে ঢুকে পড়ে। মতিলাল দেবনাথ ব্যানার্জি ও হীরালাল দেবনাথের কাপড়ের দোকান লুট করে স্পিডবোট বোঝাই করে কাপড় নিয়ে যায়। এই সময় মতিলাল দেবনাথের কাছ থেকে নগদ বারো হাজার টাকা নেয় এবং বেয়নেট চার্জ করে পরে গুলি করে নির্মমভাবে হত্যা করে। এই দিন আমাদের গ্রামের আঠারো জন লোককে পাক বাহিনী গুলি করে বেয়নেট চার্জ করে হত্যা করে। এর মধ্যে জিতেন নামে একজনকে পাক বর্বর বাহিনী নারিকেল গাছের সঙ্গে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে তার পায়ের কাছে খড়কুটা দিয়ে আগুন ধরিয়ে দেয়। তার সারা শরীরে আগুন ধরে গেলে সে ভীষণভাবে চিৎকার করতে থাকে। তখন পাক বর্বর বাহিনী গুলি করে তার মাথার অর্ধেক অংশ উড়িয়ে দেয়। এই ঘটনা তার স্ত্রীর সম্মুখে হয়, কেননা পাক বাহিনী তার স্ত্রীকে ধরে এনে তার সম্মুখে তাকে নৃশংসভাবে হত্যা করে। এই সময় ক্ষীরোদা সুন্দরী নাম্নী এক বিধবা মেয়েকে পাক বাহিনী সারা শরীরে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করে।
এই সময় আরেক মহিলা পাশের জঙ্গলের ভেতর পালিয়েছিল তার ছোট এক ছেলে ও এক মেয়েকে নিয়ে। পাক বাহিনী তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে গুলিতে ছেলে মেয়ে সহ তিনজনই মারা যায়। ওই দিন আমাদের গ্রামের মোট চারখানা বাড়ি বাদে আর সব বাড়ি অগ্নিসংযোগে ধ্বংস করে দেয়। পাঁচই জ্যৈষ্ঠ পাক বাহিনী ঝালকাঠি থেকে গানবোট নিয়ে পুনরায় শশীদ হাটে আসে এবং হাটের উপর ক্যাম্প স্থাপন করে। ওই দিনই পাক বাহিনী আমাদের গ্রাম থেকে দুইজন লোককে হত্যা করে। তার মধ্যে একজন ছিল স্থানীয় স্কুলের সেক্রেটারি কালীকান্ত মণ্ডল। এই সময় পাক বাহিনী স্কুলের লাইব্রেরি লুট করে এবং ভেঙে চুরে সব তছনছ করে দেয় এবং লাইব্রেরির ভেতরে ছাত্রদের দেওয়া রিলিফের গম পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। এই গমের আগুন নেভাতে গিয়েই সেক্রেটারি সাহেব গুলি খান। পাক বাহিনী এই সময় দশ দিন শশীদ হাটে ক্যাম্প করে থাকে। এই সময় তারা ব্যাপক হারে নারী ধর্ষণ করে। একমাত্র আমাদের গ্রামে অনেক মেয়েকে পাক বাহিনী ধর্ষণ করে। পাক বাহিনী রাত্রিতে গ্রামের ভেতরে ঢুকে মেয়েদের ওপর পাশবিক অত্যাচার করে এবং কিছু কিছু মেয়েকে তারা ধরে ক্যাম্পে নিয়ে যায় এবং এক একজনের ওপর পরপর কয়েকজন পাক পশু ধর্ষণ করে। এই সময় এগারো বৎসরের একটা মেয়েকে পাক বাহিনী তাদের ক্যাম্পে নিয়ে যায় এবং একাধারে তার উপর চলে পাশবিক অত্যাচার। পাক বাহিনী চলে যাবার পর এই মেয়েটিকে উদ্ধার করা হয়। তিন মাস পর্যন্ত এই ছোট্ট মেয়েটি হাঁটতে পারত না। আট মাসের গর্ভবতী এক মেয়ের উপর পাক বাহিনী এই সময় অমানসিক পাশবিক অত্যাচার চালায়, যার দরুন সন্তান প্রসব করার পর সে ও সন্তান মারা যায়। পঁচিশে শ্রাবণ পাক বাহিনী দালালদের সহযোগিতায় ঝালকাঠি থেকে গানবোট নিয়ে শঙ্কর ধবল গ্রামে আসে এবং আসমত আলী ও রোহিণী মিস্ত্রিকে ধরে নিয়ে শশীদ গ্রামে নিয়ে আসে এবং সুনীল সরকার নামে একটি ছেলেকে গুলি করে হত্যা করে। এই সময় খুব বৃষ্টি নেমে পড়ে। পাক বাহিনী তখন রোহিণী কুমার মণ্ডলের ঘরে আশ্রয় নেয় এবং হারমোনিয়াম, ঢোল, তবলা নিয়ে খুব গান বাজনা করে এবং কলা খায়। বৃষ্টি শেষে যাবার সময় গৃহকর্তা রোহিণী কুমার মণ্ডলকে গুলি করে হত্যা করে।
যেই দুইজন লোককে তারা বন্দি করে আনে তাদের একজনকে টাকার বিনিময়ে ছেড়ে দেয় এবং একজনকে শশীদ হাটে বসে গুলি করে হত্যা করে। তাকে হত্যা করার আগে খুব মারপিট করে এবং খুব গালাগালি দেয়। যাকে এই সময় ছেড়ে দেয় তাকে বলে দেয়, তোমরা জয় বাংলা বলতে পারবে না, বলবে জয় পাকিস্তান। মুক্তিযুদ্ধ চলাকালে স্বরূপকাঠি থানার অশ্বত্থকাঠি, জিনহার, মান্দ্রা, পূর্ব জলাবাড়ি, মৌসানি, জুলুহার, আতা, জামুয়া, জৌসার, গণপতিকাঠি, আরামকাঠি প্রভৃতি গ্রাম জ্বালিয়ে দেয়। এই সময় বহু লোককে তারা নির্মমভাবে হত্যা করে। এই সময় মান্দ্রা গ্রাম থেকে দুইজন লোককে কুঠার দিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। তাদের অপরাধ ছিল, পাক সৈন্য যখন একটা মেয়েকে ধর্ষণ করার জন্য যায় তখন তারা দুইজন বাধা দেয়। এই সময় তারা বহু মেয়েকে ধর্ষণ করে। একমাত্র স্বরূপকাঠি থানাতেই এক হাজারের বেশি মেয়েকে পাক বাহিনী ধর্ষণ করেছে। বিভিন্ন সময় আমাদের থানাতে প্রায় দুইশো তিনশো লোককে পাক বাহিনী হত্যা করে। স্বাধীনতার পর আট ঘর কুড়িয়ানা স্কুল ঘরের পেছনে একটা পুকুরের ভেতর থেকে একশো ছাপ্পান্নটা মাথার খুলি উদ্ধার করা হয়। পাক বাহিনী স্বরূপকাঠি দখল করার পর স্বরূপকাঠি, কুড়িয়ানা, শশীদ, বাউকাঠি, জলাবাড়ি এইসব জায়গায় ক্যাম্প স্থাপন করে এবং এখান থেকেই বিভিন্ন জায়গায় অপারেশন চালায়। জলাবাড়ি ক্যাম্প অঞ্চলে তেত্রিশটা গ্রাম শুধু হিন্দু বসতি ছিল। পাক বাহিনী সব গ্রাম একেবারে নিশ্চিহ্ন করে দেয়। স্বাক্ষর যতীন্দ্রনাথ মণ্ডল। আলেয়া বেগম, গ্রাম বাঘেরিয়া, ডাকঘর সোনাগাজী, জেলা নোয়াখালী। পাক বাহিনী সোনাগাজী ও মতিগঞ্জে শিবির স্থাপন করিয়া স্থানীয় দালাল ও রাজাকারদের সহায়তায় শিবিরের আশেপাশের গ্রামগুলি আক্রমণ করিত। হঠাৎ গ্রামে প্রবেশ করিয়া ধনরত্ন লুণ্ঠন করিত এবং অসহায় নারীদের উপর চালাইত নির্মম অত্যাচার। পাক বাহিনীর অত্যাচারের ভয়ে উক্ত এলাকার প্রায় সকল যুবক যুবতীগণ নিজ বাড়ি ছাড়িয়া কেহ ভারতে এবং অন্যেরা সুদূর গ্রামে আত্মীয় পরিজনের বাড়িতে আশ্রয় গ্রহণ করে।
জুন মাসে পাক বাহিনী সোনাগাজী দখল করিলে আমি আমার স্বামীর বাড়ি ত্যাগ করিয়া সুদূর পল্লীর গ্রামে পালাইয়াছিলাম। আগস্ট মাসে আমি নবজাত সন্তান প্রসব করি। সন্তান প্রসবের দুই মাস পর শরীর অসুস্থ থাকায় পিতার বাড়ি হইতে স্বামীর বাড়ি বাঘেরিয়ায় আশ্রয় নেই। তখন আমার স্বাস্থ্য অত্যন্ত দুর্বল ছিল। আমি তখন নিয়মিত ডাক্তারের ওষুধ ব্যবহার করিতাম। অক্টোবর ও নভেম্বর মাসে পাক বাহিনী, দালাল, রাজাকার, আল বদর ও আল শামসের অত্যাচার খুব বৃদ্ধি পায়। পাক বাহিনী গ্রামে প্রবেশ করার সংবাদ পাইলেই গ্রাম ছাড়িয়া অন্য গ্রামে আত্মগোপন করিতাম। নভেম্বর মাসের পনেরো তারিখে পাক বাহিনী ও মিলিশিয়া আমার স্বামীর বাড়ি আক্রমণ করে। পাক বাহিনীরা আমাকে ধরিয়া ফেলে এবং আমার হাত হইতে আমার নবজাত সন্তানকে মাটিতে ফেলিয়া দিয়া সেখানেই নির্মমভাবে পশুর মতো অত্যাচার করে। তাহাদের অত্যাচারে আমি জ্ঞান হারাইয়া ফেলি। অনুমান চার পাঁচজন নরপশু আমার অসুস্থ দেহের উপর পাশবিক অত্যাচার করিয়া আমাকে জ্ঞানহীন অবস্থায় ফেলিয়া চলিয়া যায়। পরে আমার স্বামী ও অন্যান্য আত্মীয় স্বজন স্থানীয় ডাক্তারের সহায়তায় আমার জ্ঞান ফিরাইয়া আনে। স্বাক্ষর আলিয়া বেগম। ডাক্তার আব্দুল লতিফ, গ্রাম সিরামিশি, থানা বিশ্বনাথ, জেলা সিলেট। একত্রিশে আগস্ট রোজ মঙ্গলবার, সময় সকাল নয় ঘটিকার সময় আনুমানিক পনেরো জন পাক সৈন্য ও সমপরিমাণ রাজাকার সিরামিশি বাজারে আসে। তাহার পূর্বে ওই বাজারে পাক সৈন্য আর আসে নাই। রাজাকার কমান্ডার স্কুলের শিক্ষক, পোস্ট অফিস ও তহসিল অফিসের কর্মরত লোকজন সকলকে সিরামিশি হাই স্কুলে যাইবার জন্য আদেশ দিল। সেখানে শান্তি কমিটি গঠন করা হইবে। নিরীহ জনগণ ভয়ে বিদ্যালয়ে উপস্থিত হইল। কয়েক মিনিট আলাপ আলোচনার পর পাক বাহিনী ছিরামিশি এলাকার লোকদিগকে একদিকে এবং সরকারি কর্মচারী ও বাহির হইতে আগত লোকদেরকে অপর পার্শ্বে বসাইল।
কিছুক্ষণের মধ্যে আমাদেরকে দুই ভাগে দুই জায়গায় নিয়ে যায়। আমি ওই জায়গায় প্রায় সাত বৎসর যাবৎ ডাক্তারি করিতেছি। সরকারি কর্মচারী সহ আমাদের বহিরাগত ছাব্বিশ জনকে উক্ত স্কুলের প্রধান শিক্ষকের অফিসে নিয়া শক্ত করিয়া দড়ি দিয়া বাঁধিয়া ফেলে এবং আমাদিগকে পার্শ্ববর্তী থানা জগন্নাথপুর নিয়া ছাড়িয়া দিবে বলিয়া ঘর হইতে বাহির করিয়া নৌকায় লইয়া যায়। অপরদিকে ছিরামিশি গ্রাম ও বাজারে সাঁইত্রিশ জনকেও বাঁধিয়া অপর গ্রামের দিকে নিয়ে যায়। আমাদের ছাব্বিশ জনকে নৌকাযোগে কচরাকেলি গ্রামে নিয়ে যায়। সেখানে আমাদিগকে পুকুরের পাড়ে কিছু পানির মধ্যে সারিবদ্ধভাবে দাঁড় করায়। ওই সময় আমাদের হাত পেছনের দিকে শক্তভাবে বাঁধা ছিল। দুই দিক হইতে পাক বাহিনী ও রাজাকার গুলি করিতে থাকে। আমি হাতে ও পায়ে গুলিবিদ্ধ হইয়া পুকুরের পানিতে ডুব দেই। বহু কষ্টে পুকুরের অপর পারে গাছের আড়ালে আশ্রয় নেই। কিছুক্ষণ সেখানে থাকার পর আমি সেখান হইতে আবার পুকুরের অপর পারে গুলিবিদ্ধ অবস্থায় শহীদ লোকদের পাশে আসি। সেখানে প্রত্যেককে ভালোভাবে লক্ষ্য করিয়া দেখি সকলেই নরপিশাচদের গুলিতে শাহাদত বরণ করিয়াছে। অপরদিকে সিরামিশি এলাকার সাঁইত্রিশ জনকে মাঠে নিয়া অনুরূপ অবস্থায় গুলি করিয়া হত্যা করিয়াছে। আমি আহত অবস্থায় অপর গ্রামে গিয়া আশ্রয় নিই। সেই দিন যারা শহীদ হইয়াছেন তাহাদের নাম নিম্নে দেওয়া হইল। আব্দুল বারিক মেম্বার, আব্দুল লতিফ, সুন্দর মিয়া, তহসিলদার ও তাহার দুই ছেলে, পোস্টমাস্টার সিরামিশি বাজার, সিরামিশি হাই স্কুলের প্রধান শিক্ষক, সিরামিশি প্রাইমারি স্কুল শিক্ষক একজন, নজির আহমেদ, এখলাস মিয়া, মজিদুল্লাহ, দবির মিয়া, রুসমতুল্লাহ, তৈয়ব আলী, মোসাদ্দের আলী ও অন্যান্য। একত্রিশে আগস্ট পাকিস্তানি ও তাহাদের অনুচরগণ তেষট্টি জন নিরীহ সাধারণ জনগণকে হত্যা করিয়া ক্ষান্ত হয় নাই। পহেলা সেপ্টেম্বর সিরামিশি বাজার ও গ্রাম জ্বালাইয়া দেয় ও মা বোনদের উপর পাশবিক নির্যাতন করে। স্বাক্ষর আব্দুল লতিফ।
মোসাম্মদ চানুভান, গ্রাম ফুলবাড়িয়া, থানা ব্রাহ্মণবাড়িয়া, জেলা কুমিল্লা। আমি দরিদ্র পিতৃহীন অবিবাহিতা নারী। বিধবা মাতা একমাত্র সংসারের আপন পরিজন। আমার কোনো ভাই বোন নাই। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন আরম্ভ হইলে পাক বাহিনী পত্তন ইউনিয়নে শিবির স্থাপন করে। জুন মাসের শেষের দিকে পাক সৈন্য ও রাজাকারদের অত্যাচার ও নৃশংসতা বৃদ্ধি পায়। স্থানীয় রাজাকাররা গ্রামের ও ইউনিয়নের বহু ধন সম্পত্তি লুণ্ঠন করে। জুলাই মাসের সতেরো তারিখ বানু মিয়া, সোনা মিয়া ও চাঁদ মিয়া গভীর রাত্রে আমার নিজ বাড়ি হইতে ধরিয়া নিয়া পাক বাহিনীর শিবিরে নিয়া যায়। আমাকে দেখিয়া পাক বাহিনীরা আনন্দে নাচিয়া ওঠে। আমার ক্রন্দন তাহাদের প্রাণে একটুও মায়ার সঞ্চার করে নাই। রাজাকাররা ধরিয়া নিবার সময় তাহাদের নিকট বহু আকুতি মিনতি ও পায়ে জড়াইয়া পড়িয়াছি। উক্ত রাজাকারদের নিকট আমি যতই ক্রন্দন করিয়াছি, রাজাকারগুলি আমার সহিত তত বেশি অমানসিক ব্যবহার করিয়াছে। পাঁচ দিন পাক নরপিশাচরা আমাকে তাহাদের শিবিরে ও বাংকারে আটকাইয়া রাখে ও আমার দুর্বল দেহের উপর অমানসিক অত্যাচার করে ও মুক্তিবাহিনীর সংবাদ জানি কিনা জিজ্ঞাসা করে। আমি মুক্তিবাহিনীর সম্বন্ধে জানি না বলিলে আমার উপর ক্রুদ্ধ হইয়া প্রহার করে। এই পাঁচ দিন তাহারা আমাকে গোসল পর্যন্ত করিতে দেয় নাই। আমাকে ধরিয়া দিবার পরিবর্তে রাজাকারগণ পাক নরপিশাচদের হইতে প্রচুর মদ ও গ্রামে গ্রামে লুণ্ঠন করার অনুমতি পাইয়াছিল। সৈন্যদের অত্যাচারে বহুবার আমি জ্ঞান হারাইয়া ফেলিয়াছি। জ্ঞান ফিরিয়া পাইলেও দেখি ও অনুভব করি আমার দুর্বল শরীরে অত্যাচার করিতেছে। সেই কথা ভাবিতে আজও আমার ভয় হয়। আমাকে সতেরো জুলাই রাত্রে রাজাকাররা ধরিয়া নিবার পর আঠারো জুলাই আমার মা কেশবপুর গ্রামে মুক্তিবাহিনীর কমান্ডার নজির আহমেদ সাহেবের নিকট আমাকে পাক শিবিরে ধরিয়া নিবার করুণ সংবাদ বলিলে উক্ত মুক্তিবাহিনীর কমান্ডার একুশে জুলাই গভীর রাত্রে বহু মুক্তিযোদ্ধা নিয়া ফুলবাড়িয়া পাক সৈন্যদের শিবির ও বাংকার আক্রমণ করেন।
আক্রমণের সময় তাহারা সকলে আমার উপর অত্যাচার করিতেছিল। মুক্তিযোদ্ধা ভাইরা আমাকে সহ চোদ্দ জন সৈন্য ও তিনজন রাজাকারকে গ্রেপ্তার করিয়া ভারতের ত্রিপুরা রাজ্যে নিয়া যান। তাহারা আমার সম্মুখে রাজাকার ও পাক নরপিশাচদের জীবন্ত মাটি চাপা দেন। দেশ স্বাধীন হইবার পর আমি ত্রিপুরা রাজ্য হইতে নিজ জন্মভূমি ফুলবাড়িয়া ফিরিয়া আসি। স্বাক্ষর মোসাম্মদ চানু ভান।